আমাদের এখানে তিনটা কোর্স হয়ে থাকে, একটা হচ্ছে বেসিক, আর একটা বেসিক টু অ্যাডভান্স, আর হচ্ছে আইফোনের অ্যাডভান্স কাজ শেখানো হয়। শপে যে দক্ষ টেকনিশিয়ান থাকে তাদের থেকে তারা ডিলিং, কাস্টমার সাথে কীভাবে ডিলিং করতে হয় এগুলো শিখতে পারবে। আমাদের প্রতি শিফটে 2 ঘন্টা করে ক্লাস হয়। প্রতি শিফটে আমাদের 50 আপ স্টুডেন্ট থাকে। আমাদের ifixfast ট্রেনিং সেন্টার পক্ষ থেকে হোস্টেলে সুব্যবস্থা আছে।
শিক্ষাগত যোগ্যতা নিয়ে কোনো কিছু না, আপনারা চাইলে কিন্তু চাকরির পাশাপাশি ওই জিনিসটা শিখে রাখতে পারেন।
তো আমাদের সপ্তাহে 6 দিন ক্লাস হয়, আমাদের ফ্রাইডে অফ ডে থাকে।
ফ্রাইডেতে অফ।
ifixfast ট্রেনিং সেন্টার পক্ষ থেকে আমরা তাদেরকে একটা সার্টিফিকেট প্রোভাইড করে থাকি। আবার পাচ্ছে সরকারিভাবে একটা সার্টিফিকেট, যেটা হচ্ছে NSDA, এটা হচ্ছে আপনার সরকারিভাবে বাংলাদেশ ব্যাংক থেকে আপনি 5 লক্ষ টাকা লোন নিয়ে আপনি নিজের একটা ব্যবসা আপনি তুলতে পারবেন, গড়ে তুলতে পারবেন।
আচ্ছা, আপনি যে পড়াশোনার পাশাপাশি যে এই জিনিসটা শেখার, এটার আগ্রহটা জাগলো কি জন্যে?
এটার বর্তমানে অনেক চাহিদা আছে, মোবাইলের বর্তমানে অনেক চাহিদা আছে।
আচ্ছা
বর্তমান তো এটা অনেক ইনক্রিজ হয়েছে, পরবর্তীতে এটা আরও বাড়বে।
আচ্ছা,
পড়াশোনার পাশাপাশি হাতের কাজটাও শিখে রাখতেছি।
কেমন শেখাচ্ছে তারা এখানে?
হ্যাঁ, অনেক ভালো। এখানে প্রতিটা ট্রেনারই দক্ষ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা চলে আসছি আইফিক্স ট্রেনিং সেন্টারে। যারা চাচ্ছেন নিজের স্কিলকে ডেভেলপ করার জন্য, বিশেষ করে হাতে কলমে কিছু শেখার জন্য, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে চলে আসছি আমরা আইফিক্স ফাস্টে। আর এটা কিন্তু হচ্ছে তাদের একটা ট্রেনিং সেন্টার, যেখানে কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে ছাত্ররা এসে কিন্তু এখানে ট্রেনিং করে থাকে মোবাইল সার্ভিসিংয়ের উপরে। যেটা হচ্ছে যে এখানে শুধু ট্রেনিং না, এখানে তারা ইন্টারনেট সুবিধা আছে, তাদের নিজস্ব আউট শপ আছে, যেখানে আপনারা চাইলে কিন্তু নিজের স্কিলটাকে আরও ডেভেলপ করতে পারেন। বিস্তারিত সবকিছু জানাবো। আর এখানে কোর্স সম্বন্ধে কি কি থাকার ব্যবস্থা, তাছাড়া হচ্ছে যে কাজ কি কি শেখানো হয়, বিস্তারিত সবই দেখাবো আজকে আমরা এই ভিডিওতে। ধৈর্য সহকারে একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার সামনে কিন্তু আছে এখান থেকে একজন ট্রেনার আপু। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো আপনাদের এই ট্রেনিং সেন্টারে চলে আসছি। এখানে মূলত স্টুডেন্টদেরকে কি কি কাজগুলো শেখানো হয়ে থাকে ফোন সার্ভিসিং এর উপরে?
আচ্ছা, আমাদের এখানে তিনটা কোর্স হয়ে থাকে, একটা হচ্ছে বেসিক, আর একটা বেসিক টু অ্যাডভান্স, আর হচ্ছে আইফোনের অ্যাডভান্স কাজ শেখানো হয়।
ওকে, আর আপনাদের এটার অবস্থানটা কোন জায়গায়?
তিনটা কোর্স হয়ে থাকে। হাতিরপুল, সোনারগাঁও রোড, 44 হাউস।
আচ্ছা, এখানে মূলত হচ্ছে যে আসলে আপনাদের কোন কোন ট্রেনিংগুলো করা হয়, মানে কোর্সটার সময়সীমা কতটুকু?
আচ্ছা, আমাদের বেসিক কোর্স মূলত 2 মাস 10 দিনের হয়ে থাকে। বাকি যে 20 দিন মানে 3 মাসের মধ্যে সেটাতে আমরা ইন্টার্নশিপের সুযোগ দিচ্ছি আমাদের শপে। শপে যে দক্ষ টেকনিশিয়ান থাকে তাদের থেকে তারা ডিলিং, কাস্টমার সাথে কীভাবে ডিলিং করতে হয় এগুলো শিখতে পারবে।
আচ্ছা,
আর আমাদের যে অ্যাডভান্স কোর্স এটা মূলত 1 মাসের হয়ে থাকে।
অ্যাডভান্স লেভেলের যে কোর্সটা।
জি
ওকে, এখানে কিন্তু প্রত্যেকের সামনে দেখি যে আলাদা আলাদা সবকিছু দেয়া আছে, হ্যাঁ, সব ধরনের অত্যাধুনিক যন্ত্রপাতি। তো যারা এই স্টুডেন্টগুলো যে আসে, আপনাদের এখানে আসলে যোগাযোগ করার মাধ্যমটা বা আপনাদের এখানে কি সরাসরি এসে আসলে কোর্সটা ভর্তি হইতে হয়, না ঢাকার বাইরে থেকেও যোগাযোগ করতে পারে যে আমি এই ধরনের কোর্সগুলো করতে চাই আপনাদের কাছে?
দেখেন, এখন তো আধুনিক যুগ, অনলাইনের যুগ, তারা চাইলে ওখান থেকে তাদের সাথে যোগাযোগ করে আমাদের এখানে ভিজিট অবশ্যই করা লাগবে। দেখেন, আপনি একটা বিগ অ্যামাউন্ট দিয়ে অবশ্যই একটা ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন, আপনি যদি এটাকে পুরো ভিজিটে না করেন বা মেন্টরদের ব্যবহার কেমন, ক্লাসরুমের পরিবেশ কেমন, কীভাবে টিচাররা ক্লাস দিচ্ছে আপনাদেরকে, আপনি কতটুকু তাদের থেকে নিতে পারবেন, সেটা যদি আপনি নাই বুঝেন তাহলে তো ভর্তি হওয়া একদম বৃথা।
আচ্ছা
তো তারা চাইলে এসে এখানে ভিজিট করতে, ডেমো ক্লাস করতে পারবে।
আচ্ছা,
সব থেকে বড় কথা যে ফ্রি ক্লাস করতে পারবে।
মানে ফ্রি ক্লাস আছে চাইলে, হ্যাঁ, এডমিশন নেওয়ার আগে আপনারা চাইলে কিন্তু ফ্রি ক্লাসটা নিয়ে আপনারা একটু বুঝতে পারেন যে তারা কেমন শেখাচ্ছে বা কেমন আর কি সবকিছু।
জি,
তো এখানে যারা আসলে এই বেসটা আছে, আপনাদের তো মনে হয় যে প্রতি শিফটে শিফটে মানে 2 ঘন্টা পর পর অন্তর অন্তর নতুন নতুন বেচ আছে, তো প্রতি শিফটে কত ঘন্টা করা হয় ক্লাস?
আমাদের প্রতি শিফটে 2 ঘন্টা করে ক্লাস হয়, আর প্রতি শিফটে আমাদের 50 আপ স্টুডেন্ট থাকে, আর প্রতি ব্যাচে আমাদের 200 প্লাস স্টুডেন্ট থাকে।
আচ্ছা, 200 প্লাস স্টুডেন্ট, আলহামদুলিল্লাহ।
জি,
এখানে কিন্তু চাই দেখতেছি যে আপুরাও আছে, হ্যাঁ, ছেলেদের ভাইয়াদের পাশাপাশি আপুরাও আছে। তো এইটার যে একটা থাকা খাওয়ার ব্যবস্থা, অনেকেই ঢাকায় নতুন আসছে, হ্যাঁ, ফার্স্ট টাইম আসছে, তো সেক্ষেত্রে তারা যে চীনা পরিচিত ওই ব্যাপারটাকে আপনারা কিভাবে দেখেন যে তারা হোস্টেলে থাকা বা একটা মেসের মধ্যে থাকা বা খাওয়া, মেয়েদের ওই সুবিধাটা কি আপনাদের আছে?
আমাদের ifixfast ট্রেনিং সেন্টার পক্ষ থেকে হোস্টেলে সুব্যবস্থা আছে। যারা হচ্ছে আপনার ঢাকার বাইরে থেকে আসবে তাদের জন্য আমরা হোস্টেলের ব্যবস্থা রেখেছি, তারা এখান থেকে আমাদের ক্লাসটা করতে পারবে।
আচ্ছা, মানে এখানে এই এডমিশন ফির সাথে ওইটাকে ইনক্লুডেড না ওইটা আলাদাভাবে দিতে হবে?
আলাদা।
আলাদাভাবে দিতে হবে। আর এটা তো অনেকেই বলতে পারে যে ভাই আমি তো এসএসসি এখনো কমপ্লিট করি নাই, আমি কি এই কাজটা শিখতে পারবো কিনা, বা অনেকেই গ্রাজুয়েশন কমপ্লিট চাকরির জন্য খুঁজতেছে, সেক্ষেত্রে আপনাদের এখানে কি কোনো শিক্ষাগত যোগ্যতার কোনো প্রায়োরিটি আছে?
এখানে আসলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন নেই, যতটুকু আপনি বাংলা লিখতে বা বলতে পারলেই হবে। শুনলে অবাক হবেন যে আমাদের আগের যে ব্যাচ, 16তম ব্যাচে যেটা ছিল, সেইখানে ক্লাস 7-এ একজন স্টুডেন্ট এইটা কোর্সটা করে গেছে, মানে একদম ছোট সে।
আচ্ছা, একদম ছোট থেকে। আচ্ছা,
আর হচ্ছে আমাদের এখানে যে অনেক বেশি এডুকেশন বা হওয়া লাগবে এমন কোনো ব্যাপার না, আপনি চাইলে যতটুকু যেটা বললাম আর কি, বাংলা বা বলতে পারলে বা লিখতে পারলেই হবে।
মানে জিনিসটা হচ্ছে সবকিছু হাতে কলমে শেখানো হয় এখানে, কেমন?
জি
তো যারাই আসলে আপনারা শিক্ষাগত যোগ্যতা নিয়ে কোনো কিছু না, আপনারা চাইলে কিন্তু চাকরির পাশাপাশি ওই জিনিসটা শিখে রাখতে পারেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
আর এখানে কি আপনাদের কোনো এই অফ ডেতে কোনো ক্লাস হয়? যেমন শুক্রবার অনেকে চাকরির ক্ষেত্রে বা অনেকের রাত সন্ধ্যার পরে কি কোনো ক্লাস হয় এরকম, যে চাকরির পর এসে আপনাদের এখানে কোনো ক্লাস করলো?
আমাদের এটা আগে ছিল, এখন এটা কোনো কারণে হচ্ছে বন্ধ হয়ে গিয়েছে। তো আমাদের সপ্তাহে 6 দিন ক্লাস হয়, আমাদের ফ্রাইডে অফ ডে থাকে।
ফ্রাইডেতে অফ থাকে।
আগে যেমন আমাদের টুয়েসডেটা ছিল অফ ডে, এখন ফ্রাইডে করে দিয়েছে।
আচ্ছা,
তাছাড়া বাকি 6 দিনে আমাদের এখানে ক্লাস হয়, আর 2 ঘন্টা কিন্তু একটা স্টুডেন্টের জন্য এনাফ না। তো তারা চাইলে যেই প্র্যাকটিস ল্যাবে যে প্র্যাকটিস করতে পারবে।
এনাফ সময়।
আবার কেউ আছে যে অসুস্থ, একটা ক্লাস করতে পারে না, সে চাইলে ব্যাকআপ ক্লাসটাও করতে পারবে, এটারও সুযোগ আছে আমাদের এখানে।
ও আচ্ছা, তাহলে এটা তো আরো অনেক সুবিধা। আর ইন্টার্নশিপের যে একটা সুযোগ সুবিধার কথা বললেন, এটা আপনাদের নিজস্ব সব ifixfast যেটা
জি, এটা আমাদের আইফিক্স ফাস্টেরই। আমাদের অনেকেই তো জানে যে মোতালেব প্লাজায় আমাদের ifixfast ট্রেনিং সেন্টার 16টার বেশি আউটলেট আছে। তো ওখানে তো আমাদের এখান থেকে দক্ষ টেকনিশিয়ান বের হয়ে গিয়েছে, তো তাদের কাছে যে ফ্রিতে ইন্টার্নশিপ করার সুযোগ পাচ্ছে তারা।
ওইখানেই পাচ্ছে ইন্টার্নশিপ করার।
জি,
আর সেক্ষেত্রে আপনারা অনেকেই দেখা গেল যে এখান থেকে আপনাদের কাছে সার্ভিসিংটা শিখে অনেকেই মিডল ইস্টে যাবে, দেশের বাইরে যেতে যাবে, তো সেক্ষেত্রে কি আপনারা কোনো স্কলারশিপ বা দেখা গেল যে কোনো সার্টিফিকেট যে আপনাদের এখানে যে শিখলো তারা, এটা কোনো দেওয়া হয় এরকম কিছু?
জি, ifixfast ট্রেনিং সেন্টার পক্ষ থেকে আমরা তাদেরকে একটা সার্টিফিকেট প্রোভাইড করে থাকি কোর্সটা শেষ করে। তারা আরও পাচ্ছে সেভ the children থেকে একটা সার্টিফিকেট, আবার পাচ্ছে সরকারিভাবে একটা সার্টিফিকেট, যেটা হচ্ছে NSDA, National Skill Development Authority. এটা হচ্ছে আপনার সরকারিভাবে বাংলাদেশ ব্যাংক থেকে আপনি 5 লক্ষ টাকা লোন নিয়ে আপনি নিজের একটা ব্যবসা আপনি তুলতে পারবেন, গড়ে তুলতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু ভালো একটা পয়েন্টের কথা, কারণ হচ্ছে এখানে অনেকেই আছে বেকার, মানে সবেমাত্র পড়াশোনা শেষ করলো, সেক্ষেত্রে এখানে যখন আপনার 3 মাস একটা কোর্স করবেন, আপনার নিজস্ব এলাকায় যে একটা দোকান নেবেন বা ঢাকার মধ্যে একটা দোকান নেবেন, আপনার অবশ্যই একটা পুঁজির দরকার।
জি
সেক্ষেত্রে আপনি 5 লক্ষ টাকা একটা লোনের একটা সুযোগ থাকতেছে এই সার্টিফিকেট অনুযায়ী। ওকে, তো এখানে যারা আসলে আপনাদের এই যে কোর্স ফিগুলো কি আসলে অ্যাডভান্স লেভেলের এক ধরনের ফি, তাছাড়া হচ্ছে যে আপনার বেসিক যারা শিখতে চায় ওইটা কি আলাদা আলাদা ফি নাকি এক সব ধরনের একই?
জি, আমাদের বেসিকের জন্য একটা ফিক্সড অ্যামাউন্ট আছে, আর হচ্ছে বেসিক টু অ্যাডভান্সের জন্য একটা আছে। অনেকে বেসিক আর অ্যাডভান্স একসাথে কোর্সটা করতে চায়, তখন তাদের জন্য একটা অ্যামাউন্ট।
আচ্ছা, আমরা এখানে তো অনেক ভাইরা আসছে অনেক দূর দূরান্ত থেকে, একজন থেকে যদি একটু জানি যে উনি আসলে কোথা থেকে আসছে। তো আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু একজন ভাইয়া আছে।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো তো আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি ঢাকার কামরাঙ্গীরচর থেকে।
ঢাকা। ও, তাহলে কাছাকাছি, ঢাকা কামরাঙ্গীরচর।
জি
ওকে, আচ্ছা, এখানে আসলে অনেকেই তো দেখা গেল যে পড়াশোনা শেষে অনেকে ইউরোপে যাওয়ার ইচ্ছা থাকে, অনেকে মিডল ইস্টে যায়, আবার অনেকে সরকারি চাকরির জন্য চেষ্টা করে।
জি।
তা আপনি যে পড়াশোনার পাশাপাশি যে এই জিনিসটা শেখার, এটার আগ্রহটা জাগলো কি জন্যে?
এটার বর্তমানে অনেক চাহিদা আছে, মোবাইলের বর্তমানে অনেক চাহিদা আছে, দিন দিন এর চাহিদা বাড়তেছে, যার কারণে এখানে আসা।
আচ্ছা আচ্ছা,
কারণ ইনশাল্লাহ আমার ব্যবসা দেওয়ার ইচ্ছা আছে, আর যত পারি এক্সপিরিয়েন্স নিব, তারপর আমার ব্যবসা নিব।
মানে মানে হাতে কলমে শেখার উপর তো কিছু নাই, আপনি যত বড়ই চাকরি করেন, তো সেক্ষেত্রে কি আপনার ইচ্ছা যে এখান থেকে শেখার পর নিজে কোনো কিছু একটা শপ দেওয়া বা নিজে সার্ভিসিং সেন্টার একটা খোলা, এরকম কিছু একটা?
না। হুম। জি।
আর এটার চাহিদা আপনি কেমন দেখতেছেন যে ফিউচার ভবিষ্যতে এটার কেমন হবে?
ভবিষ্যতে ভালোই চাহিদা, বর্তমান তো এটা অনেক ইনক্রিজ হয়েছে, পরবর্তীতে এটা আরও বাড়বে।
আচ্ছা, ওকে।
কারণ দিন দিন যত যেতেছে মোবাইল তত বের হইতাছে আর নষ্ট হইতাছে, যেহেতু মোবাইল আছে সেহেতু নষ্ট হবে। আরে
আর যতদিন পৃথিবীতে মোবাইল থাকবে ততদিন এটারও ডিমান্ড থাকবে সার্ভিসিং এর।
জি।
আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে বললেন?
ঢাকা কামরাঙ্গীরচর।
কতদিন হয়েছে এখানে আসছেন?
এখানে আমি নতুনই 25 ব্যাচের।
নতুন। আচ্ছা, 25 ব্যাচের।
জি।
তো সবেমাত্র ভাইয়া আসলে এডমিশন নিছে, তো যারা আসলে নতুনভাবে এডমিশন নিতে চান মোটামুটি কিন্তু এখানে চলে আসতে পারেন। আর আপনার এখানে তাদের যে শিখার যেই চেষ্টা বা তারা যে ট্রেনারগুলা আপনাদেরকে শিখায়, তারা কেমন শিখাচ্ছে আপনাদেরকে?
খুবই ভালো, এরা অনেক এক্সপিরিয়েন্সড, তারা অনেক দক্ষ, যার কারণে এখানে আসা।
আচ্ছা,
আর অনেকগুলা ইয়া দেখছি, যার কারণে এটা অনেক ভালো লাগছে এই সার্ভিস সেন্টারটা।
মানে আরো যাচাই করে আসছেন এখানে।
জি।
আচ্ছা, তো এরকম কিন্তু অনেক অনেক ভাইয়া কিন্তু আসছে। তো ভাইয়া আসছে হচ্ছে কামরাঙ্গীচর থেকে। তো এরকম আমি আরেকজন ভাইয়ের কাছ থেকে জানবো, এখানে অনেকেই আছে। আচ্ছা, এখানে একজন ভাইকে দেখতেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাইয়ের নামটা কি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম জান্নাতুন নাইম মিহান।
আচ্ছা, নাহিম ভাই আমি বলি, সম্বোধন করি। তো আপনি আসলে পড়াশোনা কতদূর দূর পর্যন্ত করেছেন?
এই honours first year.
Honours first year. আর অনার্স ফার্স্ট ইয়ারে পড়া অবস্থায় আপনি এই জিনিসটা শিখা, এটা নিজের মধ্যে কি জন্য জাগলো যে এটা শিখি?
এই এই জন্য যে মানে কিছু একটা করতে হবে। এখনই তো এখান থেকে এখনই সময়, জি, এখনই সময়, এখন থেকে কিছু করতে হবে।
আচ্ছা, সময় এখনই সময়।
ভবিষ্যতের দিকে খেয়াল রাখতে হবে।
ওকে, মানে চাকরি করার ইচ্ছা নাই কারোর অধীনে,
চাকরি করার ইচ্ছা আছে, তবে এই পড়াশোনার পাশাপাশি হাতের কাজটাও শিখে রাখতেছি।
হাতের কাজটা শেখা থাকলে এটা তো কোনো মানে বিফলে যাবে না, সেইটাই।
হ্যাঁ, বিফলে যাবে না। জি, জি, জি।
ওকে, তো কেমন শেখাচ্ছে তারা এখানে?
হ্যাঁ, অনেক ভালো। এখানে প্রতিটা ট্রেনারই দক্ষ। এখানে
আপনি কি ঢাকার বাসিন্দা না ঢাকার বাইরে?
না, না, আমি ঢাকার বাইরে নড়াইল জেলা থেকে আসছি।
নড়াইল জেলা থেকে আসছেন।
জি, জি।
কিভাবে খোঁজ পেলেন এখানে?
এখানে হলো একটা বড় ভাইয়ের মাধ্যমে, আর আমি দেখতাম মাঝে মাঝে দেখতাম এনাদের এইটা, তারপরে বড় ভাইকে জানালাম। তারপর বড় ভাই বললো হ্যাঁ এটা ভালো।
মানে খোঁজ নেওয়ার পর মনে হলো যে এখানে যাওয়া যায়।
জি, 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 এখানে যাওয়া যায়, জি।
আচ্ছা, তো ইনশাল্লাহ শুভকামনা রইল আপনার জন্য। তো দর্শক, যারা আসলে অনেকে আছেন পড়াশোনার পাশাপাশি এইরকম ধরনের ছোটখাটো একটা কোর্স করতে চান, মানে সময় কিন্তু অল্প, 3 মাস, 2 মাস, 1 মাস, যারা বেসিক বা বেসিক টু অ্যাডভান্স শিখতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন এখানে দেওয়া নাম্বারে, স্ক্রিনে যে নাম্বারটা আছে। তো আপু, আপনাদের এখানে আসলে যারা সরাসরি এসে যোগাযোগ করতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
আচ্ছা, আমাদের এখানে অবশ্যই আপনাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। তারপরে হচ্ছে আপনি সবাই তো মোতালেব প্লাজা চিনেনি, কারণ বৃহত্তর একটা হ্যাঁ অবশ্যই তো মার্কেট সবাই চিনে।
ঢাকা মোতালেব প্লাজা, বাংলা মোটর।
তো আপনি চাইলে ঢাকা হচ্ছে হাতিরপুল এসে সোনারগাঁও রোড 44 নং হাউস
আচ্ছা, এটা হচ্ছে ifixfast training centre.
training Centre,
আর যারা হচ্ছে যে আপনাদের এই ঢাকার বাইরে থেকে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে হটলাইন নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে।
জি হটলাইন নাম্বারে তারা যোগাযোগ করতে পারবে।
ওকে দর্শক, এই ছিল মূলত আজকে ছোট একটা ভিডিও আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। যারা বেকারত্ব দূর করতে চায় বা পড়াশোনার পাশাপাশি স্কিল ডেভেলপ করতে চায় তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।